কিন্তু এখন যে দুই ধরনের রূপান্তর শিখবো, অন্যগুলো থেকে ডেসিমাল এবং ডেসিমাল থেকে অন্যগুলো, বাকি 6 ধরনের রূপান্তর, এদের প্রত্যেকের সাথে কিন্তু ডেসিমাল কানেক্টেড। কে কানেক্টেড? ডেসিমাল, ডি মানে ডেসিমাল কানেক্টেড। এবং আমরা জানি যে ডেসিমাল হচ্ছে, ডেসিমালের অপর নাম দশমিক সংখ্যা পদ্ধতি বা আমাদের সংখ্যা পদ্ধতি। সো আমরা বাকি 6 ধরনের রূপান্তরে যাচ্ছি। এখানে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা তোমাদের খাতাটাকে ল্যান্ডস্কেপে হোক তিনটা ভাগে ভাগ করবা, ঠিক আছে? তিনটা সমান ভাগে ভাগ করবা, তিনটা ভাগে আমরা এখানে ভাগ করব। সো প্লিজ এখানে আমরা যে রূপান্তরটা করব সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের 7 নাম্বার প্রক্রিয়া হবে। 7 নাম্বার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা হচ্ছে Binary থেকে ডেসিমাল, Binary থেকে ডেসিমাল। ডেসিমালের অপর নাম কি? দশমিক সংখ্যা পদ্ধতি, বা Octal থেকে ডেসিমাল, Octal থেকে ডেসিমাল। আরেকটা হচ্ছে হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে ডেসিমাল। তো আমরা ডেসিমালকে আমাদের সংখ্যা পদ্ধতি বা দশমিক সংখ্যা পদ্ধতি বলে জানি, বা আমরা আরও জানি Binary বেস বা ভিত্তি 2 এবং ডেসিমালের বেস বা ভিত্তি কত? 10। অক্টালের 8, ডেসিমালের 10, হেক্সাডেসিমালের 16, ডেসিমালের 10, ঠিক আছে? সো প্লিজ খেয়াল করি, এটা হচ্ছে 7 নাম্বার প্রক্রিয়া, এটা হচ্ছে 8 নাম্বার প্রক্রিয়া। আমি একটু মার্কিং করি। সর্বমোট 12 ধরনের রূপান্তর রয়েছে, এমসিকিউ পদ্ধতি দুইটা বাদ দিয়ে। এমসিকিউ পদ্ধতিগুলো আগে আলোচনা করেছি, সেই এমসিকিউ পদ্ধতিগুলোর মধ্যে একটা কিন্তু ছিল binary to decimal. Binary to decimal MCQ পদ্ধতি এবং সিকিউ পদ্ধতিতে রূপান্তর করা যায়। এমসিকিউ পদ্ধতি কি? যখন শুধুমাত্র সংখ্যাটার পূর্ণাংশ মান থাকবে তখন এমসিকিউ পদ্ধতি করব, আর যখন পূর্ণাংশের সাথে সাথে ভগ্নাংশের মানও থাকবে তখন কিন্তু সেটা সৃজনশীল পদ্ধতিতেই করা লাগবে, বাধ্যতামূলক, ঠিক আছে? এই পদ্ধতিটা কিন্তু আমরা Binary to Decimal MCQ পদ্ধতিতেও করেছি। যারা সেই অংশটুকু করনি, প্লেলিস্টে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাস দেওয়া রয়েছে, সেইগুলো কমপ্লিট করে ফেলবা। সো প্লিজ আমরা এখন একটা Binary to ডেসিমালে রূপান্তর করার চেষ্টা করব। সো একটা Binary মান লিখছি আমি 101.10, এরকম একটা মান লিখলাম। ওকে, সো এই যে Binary মানটা লিখলাম, সেই Binary মান থেকে বেস বা ভিত্তি 2 থেকে বেস বা ভিত্তি 10-এ নিয়ে আসবো। বেস বা ভিত্তি 10 মানে কি আমাদের সংখ্যা পদ্ধতি। একটা জিনিস মনে রাখবো, অন্য কোনো সংখ্যা পদ্ধতিকে বেস বা ভিত্তি 10 অর্থাৎ আমাদের সংখ্যা পদ্ধতিতে নিয়ে আসার নিয়ম হচ্ছে নিজস্ব মান গুণিত স্থানীয় মান, নিজস্ব মান গুণিত স্থানীয় মান। এই তিনটা পদ্ধতির প্রক্রিয়া কিন্তু একই, তিনটার পদ্ধতির নামই হচ্ছে নিজস্ব মান গুণিত স্থানীয় মান। তবে আমাদেরকে জানতে হবে নিজস্ব মান কি। এখানে সংখ্যায়, এই Binary সংখ্যায় যে বিটগুলো রয়েছে, 1-এর নিজস্ব মান 1, 0 নিজস্ব মান 0, 1-এর নিজস্ব মান 1, 1-এর নিজস্ব মান 1, 0 নিজস্ব মান 0। তাহলে নিজস্ব মান দেওয়া আছে, তো শুধু কি করা লাগবে, কষ্ট করা লাগবে। প্রত্যেকের থেকে আমরা তীর চিহ্ন টানবো, প্রত্যেকের থেকে আমরা তীর চিহ্ন দিব। এখানে বেস বা ভিত্তি কত আছে? 2। প্রত্যেকের নিচে এরপরে স্থানীয় মান দেওয়ার জন্য বেস বা ভিত্তি 2 দিব, পারবো না? ওপরে নিজস্ব মান দেওয়া আছে তীরের এবং নিচে স্থানীয় মান দেওয়ার জন্য তার বেস বা ভিত্তি যা থাকবে তা লিখবো। এরপরের নিয়মটা হচ্ছে তুমি র্যাডিক্স পয়েন্ট থেকে যতই পূর্ণাংশের দিকে যাবা বেস বা ভিত্তিগুলোর উপরে ঘাত বা পাওয়ার বাড়বে, 0, 1, 2, ওকে। আর দশমিক তুমি থেকে তুমি যতই ভগ্নাংশের দিকে যাবা বেস বা ভিত্তির পাওয়ারগুলো কমে যাবে, একদিকে বাড়বে একদিকে কি হবে কমে যাবে, ওকে। সো এই হচ্ছে তীরের ওপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে নিজস্ব মান। আমি একটু ইন্ডিকেট করে দিই, তীরের ওপরে যে মানগুলো দেখতে পাচ্ছি সেগুলোকে বলা হচ্ছে নিজস্ব মান। কি বলা হয়? নিজস্ব মান। আর তীরের নিচে যে মানগুলো এখন আমরা বের করলাম তীর চিহ্ন দিয়ে, সেই মানগুলোকে বলা হয় স্থানীয় মান। কি বলা হচ্ছে? স্থানীয় মান, স্থানীয় মান। এই নিজস্ব মানের সাথে যদি স্থানীয় মান গুণ করি, নিজস্ব মানের সাথে স্থানীয় মান গুণ করলেই কিন্তু আমাদের ফলাফলটা বের হয়ে যাবে, নিজস্ব মানের সাথে স্থানীয় মান গুণ করলে। সো গুণ আমরা মোটামুটি সবাই পারি, সো একটু করে দেখার চেষ্টা করি। ওপরে নিজস্ব মান 1 আছে, তার নিচে তার স্থানীয় মান কত আছে? 2 স্কোয়ার প্লাস 0 ইন্টু তার নিচে নিজস্ব মান 2 to the power 1 plus 1 into 2 to the power 0 plus 1 into 1 into 2 to the power minus 1। অনেকে ভাবতে পারে যে দশমিক কোথায় বসাবো, দশমিক নিয়ে চিন্তা ভাবনা করা লাগবে না, আমাদের কাজ হচ্ছে একটাই, নিজস্ব মানের সাথে তার স্থানীয় মানটা গুণ করা। এখানে আমরা প্রত্যেকটা অংশ গুণ করব, ঠিক আছে? আমি এটা বোঝানোর স্বার্থে এরকম গোল করে দেখালাম, আপনাদের গুণ এভাবে গোল করার কোনো প্রয়োজন নাই। এরপরে আমরা ক্যালকুলেশনে আসব। খুব ভালো পারলেও কয়েকটা লাইন বাড়ানোর চেষ্টা করতে হবে। 2 স্কোয়ার মানে 4 plus 0 into 2 to the power 1 মানে 2, 1 into 2 to the power 0। আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে ফলাফল কত হয়? 1। ওকে, এটা ভুল করা যাবে না। 1 into 2 to the power minus 2 মানে কি? 1 divided by 2 plus 0 into 2 to the power minus 2। এই জিনিস একটু বলে রাখি, কখনো যদি কোনো কিছুর পাওয়ারে মাইনাস দেখা হয়, মানে আমরা দেখি, তাহলে সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে পাওয়ারে মাইনাস থাকে মানে লবে 1 বসবে আর হরে বসবে মাইনাস বাদ দিয়ে যা ছিল। Okay, so 1 divided by 2 square মানে কত? 2 স্কোয়ার মানে কত? 4। ঠিক আছে, তাহলে এটা হবে 1 ডিভাইডেড বাই 4। ওকে, সো আমরা এখানে ক্যালকুলেশনগুলো করেছি, এবার বাকি ফাইনাল ক্যালকুলেশনে যেতে হবে। আমরা 4 গুণিত 1 4 লিখব, 0, 1 ইন্টু 1 1, হাফ, হাফের মান 1 ডিভাইডেড বাই 2, আর 0-র সাথে যাই গুণ করি না কেন ভ্যালু 0 হচ্ছে। তো এই যে আমরা half, 1 divided by 4, 1 divided by 8, এই মানগুলো নিয়ে আমরা অনেক টেন্সড হয়ে যাই। কিছু কিছু মান মুখস্থ করার প্রয়োজন নাই, আমরা সবাই জানি হাফের মান 0.5, 1 ডিভাইড বাই 4 এর মান খুব সহজে বের করা যায়। কিভাবে? এখানে যদি 0 দিই 50, 50-এর অর্ধেক কত? 50-এর অর্ধেক হচ্ছে 25, তাহলে আমরা এখানে লিখতে পারবো 0.25। ঠিক আছে, এরপরে যদি আমরা 1 ডিভাইড বাই 8 এর মান বের করতে চাই তাহলে 250, মানে 250-এর অর্ধেক কত? 250-এর অর্ধেক হচ্ছে 125। ওকে, এবার যদি 1 ডিভাইড বাই 16 এর ভ্যালু বের করতে চাই, এখানে যদি একটা 0 দিই তাহলে সেটা কত হয়? 1250। তাহলে তার অর্ধেক কত? 625। তবে এখানে একটা বিষয় রয়েছে, এখানে সর্বমোট কতটি অঙ্ক রয়েছে? 1 2 3 4। তাই এখানে চারটা অঙ্ক মেলানোর জন্য এখানে বাম দিকে শূন্যটা দিতে হবে। একইভাবে 1 ডিভাইডেড বাই 32 এর মানও বের করা যায় কিভাবে? এখানে একটা 0 দিয়ে, এখানে একটা 0 দিয়ে মানটা বাড়ানো যায়। তো এখানে একটা 0 দিয়ে এর মানটা কত বের হবে এটা তোমাদের কাছে প্রশ্ন থাকলো, অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? সো প্লিজ আমি এটা অপ্রাসঙ্গিকভাবেই লিখলাম ভ্যালু বের করার জন্য, বাকিটুকু তোমরা ক্যালকুলেশন করতে পারবা নিশ্চয়ই। 4 আর 1 5, আর হাফের মান তো আমরা সবাই জানি 0.5, তাহলে ওভারঅল মান দাঁড়াচ্ছে 5.5। বেস বা ভিত্তি কত? বেস বা ভিত্তি হচ্ছে 10। এই হচ্ছে বেস বা ভিত্তি 2কে 10-এ নিয়ে আসার পদ্ধতি। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমাদের 7 নম্বর প্রক্রিয়া শেষ হলো। একইভাবে 8 এবং 9 নম্বর প্রক্রিয়া করতে হবে। প্রক্রিয়া কি? নিজস্ব মান গুণিত স্থানীয় মান। আমি প্রক্রিয়াটা করে দেখানোর চেষ্টা করছি। ভ্যালুটা হচ্ছে 72.4, একটা বেস বা ভিত্তি 8। এই বেস বা ভিত্তি 8কে বেস বা ভিত্তি 10-এ রূপান্তর করতে বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে কি করব? তীর চিহ্ন দিব, প্রত্যেকটা থেকে তীর চিহ্ন দিব। বেস বা ভিত্তি কত আছে? 8, 8 লিখলাম। এরপরে ঘাত বা পাওয়ার দিব। দশমিক থেকে যতই আগাই ঘাত বা পাওয়ার বাড়বে, আর এদিকে গেলে কি হবে? কমবে। যদি এখানে তীর চিহ্নটা দেওয়ার দরকার নাই। এবার লিখবো 7, ওপরে নিজস্ব মান 7 আর তার নিচে স্থানীয় মান 8 to the power 1, 2 into 8 to the power 0, তারপর লিখবো 4 into 8 to the power minus 1। এভাবে কন্টিনিউয়াসলি নিজস্ব মানের সাথে স্থানীয় মান গুণ করব। তো 7 গুণিত 8 টু the পাওয়ার 1 মানে কত? 8, 2 into 8 to the power 0 মানে কত? 1, 4 into 8 to the power minus 1 মানে কি? 1 ডিভাইডেড বাই 8। এই যে ভ্যালুগুলো র্যান্ডমলি কিন্তু কি গুণ করেছি। 7 8 কত হয়? 7 8 56 হয়, 2 ইন্টু 1 2 হয়, এটা হবে 4 ডিভাইডেড বাই 8, বা যাকে আমরা হাফও বলতে পারি, হাফ। তো 56 আর 2 58, আর হাফের মান তো আমরা জানি 0.5, 0.5, তাই ভ্যালু দাঁড়াচ্ছে, টোটাল ভ্যালু দাঁড়াচ্ছে ক্যালকুলেশনের পরে 58.5। বেস বা ভিত্তি কত? 10। ওকে, সো আমরা বেস বা ভিত্তি 8কেও 10-এ রূপান্তর করলাম। এবার তোমাদেরকে এই ভ্যালুটা যদি দেওয়া হয়, দেখি তোমরা পারো কিনা এটা, ঠিক আছে? বেস বা ভিত্তি 16 থেকে বেস বা ভিত্তি 10 পারো কিনা, ঠিক আছে? যারা প্রক্রিয়াটা বুঝে নিয়েছো অলরেডি তারা ভিডিওটা পজ করে বাকিটুকু করতে পারো, দেন পরে চেক করতে পারো যে তোমার প্রক্রিয়ার সাথে উত্তর বা প্রক্রিয়া ঠিক রয়েছে কিনা। এখানে একইভাবে নিজস্ব মানের প্রত্যেকটা নিচে তীর চিহ্ন দিব, বেস বা ভিত্তি 16 আছে 16 দিব, এরপরে ঘাত বা পাওয়ার দিব। ঘাত বা পাওয়ার দেওয়ার নিয়মটা কি? ঘাত বা পাওয়ার দেওয়ার নিয়মটা হচ্ছে দশমিক থেকে যতই পূর্ণাংশের দিকে আমরা আসবো ঘাত বা পাওয়ার বাড়বে, আর যতই ভগ্নাংশের দিকে যাব ঘাত বা পাওয়ার কমবে। অনেকে এখানে একটা ভুল করে, অনেকে এর মান আগে লিখে ফেলে, এর মান 10 এভাবে লিখে ফেলে, মানে সংখ্যাটা এভাবে তৈরি করে, এভাবে স্থানীয় মান দেওয়ার চেষ্টা করে, কিন্তু এই প্রক্রিয়াটা ভুল। আগে প্রত্যেকের নিচে তীর চিহ্ন দিয়ে তার বেস বা ভিত্তি অনুসারে সাজাতে হবে। সো প্লিজ এবার আমরা লিখব a into 16 to the power 1, পরে ক্যালকুলেশন হবে, okay, plus 9 into 16 to the power 0 plus 8 into 16 to the power minus 1। So আমরা এখানে জানি যে এ এর মান কত, এ এর মান হচ্ছে 10, 10 গুণিত 16 টু the পাওয়ার 1 মানে কত 16, 9 into 16 to the power 0 মানে 16 টু the পাওয়ার 0 মানে কত 1, আর এখানে হচ্ছে 8 into 16 to the power minus 1 মানে কি 1 ডিভাইডেড বাই 16। তো আমরা এখানে জানি 10 গুণিত 16 160, 9 গুণিত 1 9, আর এটা হচ্ছে 8 ডিভাইডেড বাই 16, মানে ক্যালকুলেশন করলে হাফ হয়ে যায় এটা। তাহলে এখানে টোটাল ভ্যালু যদি আমরা ক্যালকুলেশন করি 169 যোগ এটার ভ্যালু হচ্ছে 0.5, 169.5। তাহলে খেয়াল করে দেখো এখানে প্রত্যেকটি বেস বা ভিত্তি 2কে 10, 8কে 10, 16কে 10-এ রূপান্তর করলাম। তাদের প্রক্রিয়া কি, ওপরে যে মানগুলো রয়েছে সেগুলো নিজস্ব মান এবং নিচে যে মানগুলো আমরা বানাচ্ছি বেস বা ভিত্তি অনুসারে 2 মানে 2, 8 থাকলে 8, 16 থাকলে 16, সেগুলোকে স্থানীয় মান বলা হচ্ছে। নিজস্ব মানের সাথে স্থানীয় মান গুণ করছি, র্যান্ডমলি গুণ করছি। তাহলে এটা হচ্ছে আমাদের 7 নাম্বার, 8 নাম্বার এবং 9 নাম্বার প্রক্রিয়া, ঠিক আছে? সো আশা করি তোমরা পারছো পদ্ধতিটা।